হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমার শান্তিনিকেতন ব্লগ।
বিশাল বিশাল গরু।
তো আমরা এখন আছি ভারত সেবাশ্রম আশ্রমে। শান্তিনিকেতনে এসে আমরা এখানেই ছিলাম। তো তোমরা এখানে আসতে পারবে, হলো যে শান্তিনিকেতন বোলপুর স্টেশনে নেবে, ওখান থেকে টোটো পাওয়া যায়। টোটোই বলবে যে আমরা ভারত সেবা আশ্রমে যাব, তো ওরাই নিয়ে চলে আসবে তোমাদের ভারত সেবাশ্রমে। তো ওখানে তোমরা তিনশো টাকা, ছশো টাকা, বারোশো টাকা এরকমই তোমরা হলো যে রুম ভাড়া পেয়ে যাবে। তো এখানকার এনভায়রনমেন্ট খুব সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর বলার মতো না।
হুম। এই ধনিয়া পাতা হয়েছে সব রকম।
তো দেখতেই পাচ্ছ এখানে অনেকটা জায়গা জুড়ে গাছপালা চাষবাস হয়, গরু, নিজস্ব সব জিনিস দিয়ে।
পালং মনে হয়, এটা পালং গাছের মনে হয়।
এখানে যে সকালে টিফিন, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, এখানকার যত সবজি চাষ হয় সেখান থেকেই রান্না বান্না হয়ে খাবার দাবার দেওয়া হয়।
কোথায় গেল? হুম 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 হুম।
আর এখানে সম্পূর্ণ তোমরা নিরামিষ খাবার পাবে, এখানে আমিষ হয় না। আর এখানে প্রচুর গাছপালা আছে, তোমরা সকালবেলা উঠে দেখবে এখানে প্রচুর ছাত্ররা পড়াশোনা করে।
এটা কি গাছ? কোনটা? কোথায়?
তো সকালবেলা উঠে দেখবে ওদের গান বাজনা, একটা মন্দির আছে সেখানে হলো যে পুজো আচ্চা এইসব জিনিস হয় এখানে। তোমরা আসবে, মানে কোথাও যদি বেড়াতেও না যাও এখানে তোমরা বসে থাকলেও শান্তি পাবে। দেখছো প্রচুর গাছপালা লাগানো আছে, ফুল। তো এইটা আমি একটু শীতের টাইমে গিয়েছিলাম, তো ভিডিও এডিট করে হয়ে ওঠা হয়নি, তো তাই জন্যে এখন ভিডিওটা এডিট করছি। দেখো এখানে যে ফুলগুলো আমি দেখিও নি সেইগুলোও দেখেছি, নানান রকমের ফুল দেখতেই পাচ্ছ। গাছে প্রচুর কাঁঠাল হয়ে আছে। আর এদের নিজস্ব গরু, আলু চাষ, আরও ধান চাষ, নানান রকমের চাষের জিনিস এইখানেই যে বাচ্চারা পড়াশোনা করে তাদের খাওয়া দাওয়াতে লাগানো হয়। আর যারা আসে মানে এখানে থাকে এসে তাদেরকে টিফিন দেওয়া হয়। তো তোমরা এখানে হলো যে সকালে যে টিফিনটা খাবে ওইটা হলো যে তিরিশ টাকা মিল পাবে, আর দুপুরে রাতে ওইগুলোতেও ষাট টাকা করে মিল পেয়ে যাবে। আর খুব সুন্দর খাবার দাবার, এত সুন্দর খাবার দাবার মানে বলার মতো না, প্রচণ্ড সুন্দর। দেখতে পাচ্ছ ছাত্ররা বসেই সন্ধেবেলা গান গান করছে ওরা।
আমি ভয়েস দিচ্ছি বলে হয়তো আওয়াজটা পাচ্ছ না। ওরা এই সন্ধেবেলা সকালে দুবেলাই গান গায় বাচ্চারা, আর ওরা পড়াশোনা করে, সকালবেলাও পড়তে যায় দু আর রাতে দুটো টাইম ওরা পড়াশোনা করে। এখানে একটা কলেজও আছে, আইটিআই কলেজ। খুব সুন্দর পরিবেশ, তোমরা এসে দু তিন দিনের জন্যে কাটিয়ে যেতেই পারো। খুব বেশি খরচা হবে এরকম না, খুব সুন্দর পরিবেশ, তোমরা এসে এখানে দু তিন দিনের জন্য কাটিয়ে যেতে পারো। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।